এবারের পহেলা ফাল্গুন আর ভালোবাসা দিবসে কি কি করলাম সেটা নিয়ে হবে ছোট্ট একটা ভিডিও। অনেক অ্যাক্টিভিটিস করেছি, ঘোরাফেরা করেছি। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো শুরু করছি পহেলা ফাল্গুন নিয়ে। সেদিন হচ্ছে আমি, আম্মু আর আয়মান গিয়েছিলাম ধানমন্ডির ওদিকে। আয়মানের যেহেতু ছায়ানটে এক্সাম ছিল, ওখানে চলে গেল, আর আমরা এই ফাঁকে ঘোরাঘুরি করতে বেরিয়ে পড়লাম। যেহেতু স্প্রিং সিজন চলে এসেছে তাই একটু কালারফুল ড্রেস কোড মেনটেন করলাম, একটু ইয়েলো কালার ড্রেস পরলাম মা মেয়ে মিলে। আর আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর আর সুদিং ছিল, আমরা দুজন মিলে এনজয় করছিলাম। প্রথমেই চলে গেলাম রবীন্দ্র সরোবর। এখানে সেদিন অবশ্যই একটু ভিড় বেশি ছিল আর সব কিছুর দামও বেশি ছিল, বাট চিন্তা করলাম আমরা একটু যাই, পরিবেশটা উপলব্ধি করি, উপভোগ করি। তো ফার্স্টেই ফুলের দোকানে গেলাম, খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি করছিল, বাট দাম শুনে মাথাটা আপনার ঘুরিয়েই যাবে। লাল গোলাপ প্রায় সেভেন্টি থেকে হান্ড্রেড টাকার মধ্যে সেল করছিল, আর অন্যান্য ফুলেরও দাম অনেক বেশি ছিল। বাট কিন্তু যেটা দেখা যায় যে পহেলা ফাল্গুনের দিন কিংবা ভালোবাসা দিবসের দিন সকলের মন এত ভালো থাকে যে ফুলের দাম যতই হোক সবাই প্রিয় মানুষের জন্য একটা ফুল হলেও কিনে। তো এখান থেকে কিছু ফুল কিনে নিলাম আর এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম। তারপরে আর কিছুই করার নেই, আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, পরিবেশটা দেখলাম কেমন। অনেক মানুষ কালারফুল ড্রেস পরেছিল, সবার মনে অনেক খুশি খুশি একটা ভাব, খুবই ভালো লাগছিল। সরোবরের এই ব্রিজটা আমার খুবই ভালো লাগে, সো এই পানির কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ ছবি তুললাম মার সাথে। তারপরে ঘুরতে ঘুরতে ভাবলাম যে একটু ভেলপুরি খাওয়া যাক। কেন জানি ভেলপুরিটা সেদিন অনেক মজা লেগেছে। এর রিজন হতে পারে পরিবেশটা অনেক বেশি উৎসব মুখর ছিল, তার পাশাপাশি আম্মুর সাথে খাচ্ছিলাম। তারপরে আরও অনেক হাঁটাহাঁটি করলাম, পরিবেশটা ঘুরে দেখলাম। বোট রাইডিং করার কথা ভেবেছিলাম, পরে আর করা হয়নি। আর এখানে কাঁচা আম সেল করছিল, অবশ্যই অনেক ওভার প্রাইস ছিল, বাট একটু করে খেয়েছি আর কি, অনেক টেস্টি ছিল। তো এরপরে একটা রিক্সা নিয়ে চলে গেলাম বেঙ্গল বইতে। বেঙ্গল বই আমার ভালো লাগে, বাট খুব একটা যাওয়া হয় না, তবে আমার আম্মুর খুবই পছন্দের জায়গা। সো আয়মানকে রেখে আমরা দুজন মিলে খুব ভালো মতো ঘুরছিলাম। এখান থেকে চপ খেলাম, চা খেলাম, তারপরে চলে গেলাম হচ্ছে বাসায়। আর এটা পরের দিনের কাহিনী, অর্থাৎ ভালোবাসা দিবসের কাহিনী। আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গেছি, কিন্তু গাড়িতে উঠে দেখলাম হিজাবের অবস্থা খারাপ, সো গাড়িতেই আমার হিজাবটা ঠিক করে নিতে হয়েছে। যাই হোক, সেদিন কিন্তু জামাইয়ের সাথে এক রাউন্ড ঝগড়া করে তারপর ঘুরতে বের হয়েছি, কারণ এই আল্লাহর বান্দা আমার জন্য গিফট আনে নাই। Can you believe, ভালোবাসা দিবসে সে আমার জন্য গিফট আনে নাই। তার প্ল্যান নাকি ছিল যে সে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তারপরে ওখান থেকে গিফট কিনে দিবে। এটা কোনো কথা হইলো বলেন? মানে বিয়ের আগের ভ্যালেন্টাইনে এত এত গিফট দিতে কিন্তু একদম মনে থাকে, কোনো সমস্যা হয় না। বিয়ে এখন হয়ে গেছে, সে তো আমাকে পেয়ে গেছে, এখন তার আর গিফট কিনতে ইচ্ছা করে না, তার ইচ্ছা করে ঘুরতে যেয়ে তারপর গিফট কিনে দিবে। যাই হোক, এই দুঃখের কথা বাদ দেই। আমরা গিয়েছিলাম হচ্ছে শেফস টেবিল সেন্টার পয়েন্টে। এখানে আমার একটা ইনভাইটেশন ছিল, অ্যাজ তাদের একটা ফেস্ট হচ্ছে যেটার নাম হচ্ছে রিক্সা ফেস্ট। এই ফেস্টে যাওয়ার আগে সে মিনিসো থেকে আমাকে গিফট কিনে দিছে, যদিও সে নিজে পছন্দ করে দিছে। খুবই কিউট ছিল গিফটটা।
কিন্তু আমার কথা হচ্ছে, গিফটটা কি নিজে নিজে একটু আগে কিনা যেত না? কিসের জন্য আমাকে নিয়ে যেতে হবে? যাই হোক, মেজাজটা খুবই খারাপ ছিল, বাট খুশি হয়ে গেলাম হচ্ছে এই ফেস্টে ঢুকে, কারণ পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখানে অনেক সুন্দর গান হচ্ছিল, অনেক কিউট কিউট স্টল ছিল, you can see ফুলের স্টল ছিল। এত সুন্দর সুন্দর স্টল দেখে আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা স্টল ভিজিট করলাম। এখানে খুবই cute cute handmade jewellery sell করা হচ্ছিল, যেগুলো খুবই ইউনিক অ্যান্ড লাইক অনেক লাইক করার মতো। তারপর এখানে আরও কিছু স্টল ঘুরে ঘুরে দেখলাম, মানে খুব সুন্দর সুন্দর জিনিস আপনাদের চোখে পড়বে, I must say. তারপর ঘুরতে ঘুরতে আরেকটা স্টল চোখে পড়লো। এখান থেকেও আবিদ আমাকে সুন্দর একটা ক্যান্ডেল কিনে দিয়েছে, যেটা একটা সেন্টেড ক্যান্ডেল। আপনারা চাইলে ওদের পেজটা ভিজিট করে দেখতে পারেন, খুবই কিউট কিউট অনেক কিছু ছিল। তারপরে এখানে কিছু ছবি ভিডিও করে নেই, তারপরে আমাদের আসলে প্ল্যান শেষ হয়ে যায় এখান থেকে চলে যাওয়ার। আমরা প্ল্যান করে যে টুকটাক খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে যাব। সো ফার্স্টে হচ্ছে কফি গ্র্যাব করে নিলাম তাবাক থেকে। I found it a bit dark, আমার কাছে এটা একটু তিতা লেগেছে। ইউজুয়ালি শেকগুলো এত তিতা হয় না, বাট I like it. আপনারা চাইলে ট্রাই করতে পারেন। Then we went for early dinner, আর সেদিন শবে বরাত ছিল, সো আমাদের প্ল্যান ছিল আমরা আগে আগে বাসায় চলে যাব। দেন উড হাউসে যেয়ে তাদের ভ্যালেন্টাইন প্ল্যাটারটা অর্ডার করি। অনেস্টলি সেদিন টেস্ট আমার কাছে একটু নর্মালের থেকে এভারেজ লেগেছে। এটা রিজন মেবি হতে পারে যে অফার ছিল অ্যান্ড অনেক রাশ ছিল, এই জন্য মেবি। আর ফুডগুলো অনেক ঠান্ডা ছিল, যেটা কখনো ওদের হয় না, কারণ অবভিয়াসলি স্টেক তো গরম গরমই সার্ভ করবে, but I found it a bit chewy and cold, but it was okay যেহেতু রাশ ছিল। So yes, that was it for today's video. এটাই ছিল আমার পহেলা ফাল্গুন এবং ভালোবাসা দিবসের ওভারঅল ভ্লগ। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে।